আসসালামু আলাইকুম। তো আসলে আজকে এমন একটা টপিক নিয়ে ভিডিও বানাবো, যে ভিডিওটা আমার যদি সম্ভব হতো তাহলে আমি সারা বিশ্বকে এই ভিডিওটা দেখাতাম। তোমরা যতজন পারো এই ভিডিওটা শেয়ার করো, একটা মানবিক দৃষ্টিতে তোমরা জিনিসটা শেয়ার করো। তো আমি ভিডিওটা শুরু করতেছি। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভাইয়া অনলাইন আর অফলাইনের বাস্তবতা নিয়ে। দেখো, তোমরা এখন এই অনলাইনের যুগে এই স্লাইড, এই ভাইয়ার নোট, ভাইয়ার শিট, এগুলা পড়তে গিয়ে তোমরা আসলে বই থেকে অনেকটা দূরে সরে গেছো। তোমরা কি কখনো চিন্তা করছো যে ভাইয়া যে এই স্লাইডটা বানালো বা তোমার কোনো কোচিং এর টিচার তোমাকে এই স্লাইডটা দেখালো, এই স্লাইডটা কোত্থেকে নিছে, তিনি কোত্থেকে নিছেন, তুমি কি কখনো এটা নিজেকে প্রশ্ন করছো? এবং সেই জিনিসটা তুমি নিজে কি কখনো পড়ে দেখছো যে এই জিনিসটা যদি আমি বই থেকে খুলি আসলে বই থেকে কি কি শিখতে পারবো? হ্যাঁ, আমি আমার নিজের লাইফের কিছু বাস্তবতা বলি। আমি যখন তোমাদের লেভেলে ছিলাম, আমি যখন এসএসসি তে পড়াশোনা করতাম, আমি যে স্যারের কাছে পড়তাম, আমার স্যার কিন্তু কোনো ইউনিভার্সিটি থেকে বা কোনো ভালো কোনো প্রতিষ্ঠান থেকে কিন্তু পড়াশোনা করেন নাই। কিন্তু আমি যখন এসএসসি তে পড়তাম তখন স্যার আমার জ্যামিতির এমন এমন কিছু বেসিক শেখাইছিলেন, এমন এমন কিছু প্রমাণ আমাকে দেখাইছিলেন, এমন ভাবেই তিনি প্রমাণ দেখাইছিলেন যে প্রমাণগুলো আমি অনলাইনে কোনো ভাইয়া, কোনো কোচিং সেন্টার, কোনো জায়গা থেকে আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। তাহলে ভাইয়া তোমরা অনলাইন থেকে আসলে শিখতেছো। তো এখানে দুইটা বিষয় আছে। অনলাইন থেকে অবশ্যই অনলাইন তোমাদের জন্য ভালো এখন প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে, অনলাইন তোমাদের অনেকভাবে হেল্প করতেছে। কিন্তু এই শর্ট টাইম মেমোরির কারণে বা শর্ট টাইমে তোমরা একটা জিনিস পাচ্ছ বলে তোমরা লং টাইম থেকে এই জিনিসটা দূরে সরে যাচ্ছ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আমার যে কনসার্ন সেটা হচ্ছে তোমাদের অফলাইনে যারা পড়ায় আর অনলাইনে যারা পড়ায়, আমি যেমন আমি যা স্টুডেন্টকে যাদের অফলাইনে পড়াই আর কি, আমি ধরো আজকে পড়াইতে গেলাম, তো পড়াইতে গিয়ে ধরো কোন একটা বোর্ড কোশ্চেন, এমন একটা বোর্ড কোশ্চেন যেটা কেউ সলভই করে নাই, সেখান থেকে ওর প্রবলেম হলো, আমি তাকে দেখাই দিলাম জিনিসটা। আবার ধরো সে বই সলভ করতেছে, তো বইয়ের একটা ম্যাথ সলভ করতে গিয়ে তার বেঁধে গেল, আমাকে দেখাতো স্যার আমি এই জিনিসটা পাই না, আমাকে একটু দেখাই দেন। তো আমি তাকে দেখাই দিলাম। তো দেখো, তোমার যে কোনো প্রবলেম তুমি অফলাইনে যেভাবে আমি তোমাকে সলিউশন করে দিচ্ছি বা তোমার কোনো একটা টিচার, অফলাইন টিচার তোমাকে যেভাবে সলিউশন করে দিচ্ছে, তুমি কি অনলাইনে কখনো সেটা পাওয়া? তো মরাল অফ the story হচ্ছে এই স্লাইড, নোট, পিডিএফ এগুলোর ভিড়ে তোমরা আসলে বই থেকে অনেকটা দূরে সরে গেছো। কখনো কখনো যদি নিজেকে প্রশ্ন করো যে আসলে আমি বইয়ের কি কি পারি, বই থেকে আমাকে প্রশ্ন করলে আমার কত পার্সেন্ট অ্যান্সার করা পসিবল, এটা যদি তোমরা প্রশ্ন করো তাহলে তোমাদের জীবনটা আমার মনে হয় ভবিষ্যতে তোমরা আরো ভালো ভালো জায়গা যাবা, এটা আমার প্রত্যাশা। তবে তোমাদের অবশ্যই নিজেদের মূল বইগুলো থেকে ফোকাস করা উচিত। আসলে ভাইয়া তোমার ভাইয়ার স্লাইড, নোট, পিডিএফ সবগুলো পড়বা ঠিক আছে, কিন্তু তোমার তো প্রশ্ন হবে বই থেকে, তুমি বইয়ের কত পার্সেন্ট পারো? তোমার বই থেকে একটা ম্যাথ দিলে, তোমাকে যে কোনো জায়গা থেকে ম্যাথ দিলে তুমি কি পারবা? এই কনফিডেন্সটা তোমার মধ্যে রাখো।
তো আজকের ভিডিওতে আমি এতটুকু বলতেছি যে অফলাইন আর অনলাইন ভাইয়া কিয়ামত পর্যন্ত এসে গেলেও কখনোই এক হবে না। তুমি অনলাইনে একটা পরীক্ষা দিচ্ছ, তোমার ভাইয়া মনে করো তোমাকে ওয়েবসাইটে একটা পরীক্ষা নিচ্ছে, আর তুমি অফলাইনে তোমার 50 জন বন্ধুর সাথে বা 50 জন শিক্ষার্থীর সাথে বসে তুমি পরীক্ষা দিচ্ছ। তো দুইটা পরীক্ষা কি কখনো সেম হবে? তুমি ওখানে যে এক্সাম হলে একটা ভাইব পাবা, তুমি কি এখানে অনলাইনে সেটা পাবা? তো মোরাল অফ the story হচ্ছে অফলাইন এবং অনলাইন। আমি নিজে, আমি আরেকটা কথা বলি, আমি যখন এইচএসসি তে পড়াশোনা করতাম, তো আমার কলেজে আমার একটা টিচার ছিলেন, এবং প্রত্যেকের হয়তো বা কোনো না কোনো ফেভারিট টিচার আছে, তোমরা যে কলেজে পড়ো না কেন বা যে স্কুলে পড়ো না কেন। তো আমার যে টিচার ছিলেন, রসায়ন এমন ভাবে শেখাইতেন, এমন ভাবে বুঝাইতেন, এমন এমন কিছু ছন্দ, এমন এমন কিছু কথা বলতেন, যেগুলো এখন পর্যন্ত মস্তিষ্কে আমার গেঁথে আছে। তো তুমি অনলাইন থেকে আমি অনেকভাবে কালেক্ট করার চেষ্টা করছি, যখন স্টুডেন্ট পড়াইতে গেছি হয়তো খুঁজতে ভুলে গেছি জিনিসটা, তো তখন আমি কোথাও আসলে ওরকম পাই নাই। তাহলে ভাই অনলাইন অফলাইন এই বাস্তবতাগুলো নিয়ে তোমরা অনেকে, আমি অনেক স্টুডেন্টের মধ্যে এই প্রবণতা দেখি যে ভাইয়া আমার এক বন্ধু তো অনলাইনে পড়ে, তো অনলাইন থেকে ওই ভাইয়া এই জিনিসটা শেখাইছে, আপনি তো এই জিনিসটা শেখান নাই। ভাইয়া তুমি যে কোনো তোমার হোম টিউটর হোক বা তুমি অফলাইনে কারো কাছে পড়ো, তো বিষয়টা হচ্ছে তো অফলাইন বা অনলাইনে তুমি একটা প্রবলেম যেভাবে সলিউশন পেয়ে যাচ্ছ, তুমি কি অনলাইনে সেটা পাবা? অফলাইন তুমি যেভাবে সলিউশনটা পাচ্ছ? মোরাল অফ the story হচ্ছে অনলাইন থেকে সবগুলো তোমাদের যতটুকু ইনফরমেশন দরকার ততটুকু কালেক্ট করো, এবং বাকিটুকু তোমরা নিজেদের মূল বই থেকে পড়ে তোমাদের নিজেদের প্রস্তুতি 100% গুছিয়ে নাও। এতটুকুই ছিল আমার বলা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।